বর্তমান আমাদের সমাজের মধ্যে দুইটা হারাম ব্যাপক আকারে প্রচলিত আছে। দুইটা হারাম আমাদের সমাজে খুব বেশি চলমান আছে। এক নম্বর হারাম হলো সুদ। সমাজের মধ্যে মানুষ কর্জ চাইলে ঋণ দেওয়ার কেউ নাই, সুদ চাইলে টাকা দেওয়ার লোকের অভাব না। আপনার রুগী মরে যাইতেছে হাসপাতালে, ৫,০০০ টাকা লাগে, কর্জ কেউ দিবে না। আপনার রুগীর জানের চাইতে, জীবনের চাইতে তার কাছে ৫,০০০ টাকার মূল্য বেশি। কথা বলেন। আপনার মা মরে যেতেছে, মরতে দেন, অসুবিধা কি, আমি টাকা দিব না। টাকা আছে, চাইলে দিতে পারে, তাও দেয় না মানুষ, কারণ সুদের আশায়। সুদে চান, সিরিয়াল ধরবো, আমার তে নেয়, অসুবিধা নেই, আমারে দেখে তার থেকে কেন নিবা? কথা বলেন। সুদ যে হারাম। আচ্ছা, একটা কথার উত্তর দেন, যেই লোক সুদ খায় সে কি জানে না যে সুদটা হারাম? সে কি মনে করে যে এটা ইবাদত করতেছে? না। যেই লোক সুদ খায় সে জানে এটা হারাম, যাই নাই খায়, কেন খায়? সে তো জানে হারাম, তারপরেও কেন খায়? দুনিয়ার লোভ ছাড়তে পারে না। তার বক্তব্য আর চিন্তা চেতনা হলো আমার টাকা দরকার, হালাল না হারাম এটা দেখার সময় নাই। কথা বলেন। হ্যাঁ, আমার টাকা হইলেই চলবে, এটা হালাল না হারাম এটা আমার দেখার সময় নাই। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর এক হাদিসের মধ্যে বলেন, বুখারীর 2059 60 দুইটা হাদিসের মধ্যে নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। নবীজি বলেন, কিয়ামতের আগে এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ ইনকাম করবে আমিনাল হালাল আম মিনাল হারাম, আমার টাকাটা হালাল না হারাম এই দিকে মানুষ পরোয়া করবে না। নবী বলেন, কিয়ামতের আগে একটা যুগ আসবে যখন মানুষ লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম, তার টাকাটা হালাল না হারাম এটা মানুষ পরোয়াও করবে না, দেখবে না। বলেন, ওই যুগটা কি আসবে না আসছে? বুঝা উত্তর দেন, ওই যুগটা কি আসবে না আসছে? অলরেডি চলে আসছে। এখন মানুষের শুধুই টাকা দরকার, হালাল হারামের দরকার নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আকালা আহাদুন তুআমান খায়রান কাত্তু মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদিহি।
পৃথিবীর মধ্যে মানুষ যেই কামাইটা নিজের হাতে করে হাতের কামাইয়ের রিজিক খায়, এর চাইতে উত্তম কোনো রিজিক দুনিয়াতে হয় না। শ্রমিকের ইনকামের চাইতে হালাল কোনো ইনকাম হয় না, নবীজির বক্তব্য। এবং নবীজি বলেন, তলাবু কাসবিল হালালি ফারিজাতুম বাদাল ফারিজা। প্রত্যেকটা মানুষের জন্য হালাল খাওয়া তার জীবনে ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ উমরা দান সদকা পর্দা পুশিদা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হালাল খাবারটাও গ্রহণ করা মানুষের জন্য ফরজ। এবং নবীজি বলেন শুধু তাই না, ওয়াকানা নবিয়ুল্লাহি দাউদ কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। নবীজি বলেন আল্লাহর একজন পয়গম্বর ছিলেন দাউদ আলাইহিস সালাম, তিনি হাত দিয়া যুদ্ধের পোশাক বানাইতেন, জিহাদের পোশাক বানাইতেন, এই পোশাকগুলো বিক্রি করতেন, শ্রমিকের মতন শ্রম দিতেন, বানাইতেন, আবার বিক্রি করতেন। এরপরে নিজের শ্রমের টাকা শ্রমিক হিসেবে ওই শ্রমের টাকা দিয়ে তিনি হালাল খাবার গ্রহণ করতেন। নবী তিনি পোশাক বানায়া বিক্রি করে তারপরে ওই টাকা দিয়ে তিনি হালাল খাবার গ্রহণ করতেন। শুধু তাই না, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, মুসলিম শরীফেও হাদিস আসছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারআল গনামা আলা করারিত লি আহলি মক্কা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর কিছু মানুষের ভেড়া বকরিগুলা চড়াইয়া দিতেন, তারা নবীজিকে কিছু টাকা দিত, ওই টাকা দিয়ে নবী হালাল খাবার গ্রহণ করতে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পরে যার মর্যাদা সর্বশ্রেষ্ঠ, ওই নবী সম্পর্কে বলা হয় তিনি নবুয়ত লাভের পূর্বে 40 বছরের যে জিন্দেগি কাটিয়েছেন, মক্কাবাসীর কিছু ভেড়া বকরি নবীজি চড়াইতেন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো তিনি ব্যয় করতেন বকরি চড়ানোর পিছনে, শুধুই হালাল ইনকাম করার জন্য। বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মানব তিনি যদি হালাল ইনকামের জন্য বকরি চড়াইতে পারতেন, বকরি চড়ায় থাকেন, তো আমার আপনার রিক্সা চালাইতে অসুবিধা কোথায়? আমার আপনার চা বিক্রি করতে অসুবিধা কোথায়? ঝালমুড়ি আর বাদাম বিক্রি করতে সমস্যা কোথায় বলেন? হালাল পেশা কখনো লজ্জার হয় না। কথা বলেন। কারো বুকের উপরে থাপ্পড় দিয়া চাঁদাবাজির টাকার চাইতে ওই বাদাম বিক্রির টাকার মূল্য আল্লাহর কাছে হাজার গুণ বেশি। হ্যাঁ, হালাল টাকার মূল্য আল্লাহর কাছে সবসময় বেশি। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরাইরা জীবনে কোনোদিন একটা টাকা হারাম খাইবা না, তাহলেই তুমি সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি হতে পারবা।